এত তো আমি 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 আর মানে দেশে থাকতেই পারবো না, বুঝলে? আমি না, আমার এই ইস্যু ছাড়া তোমার একদিকে তোমার চাষির যন্ত্রণা, আবার দিকে মনে করো যে আমি কি করবো আমি তো বুঝতে পারছি না।
কে কি আছে? হ্যাঁ, চাষি যন্ত্রণা মানে কি ধরনের যন্ত্রণা?
ধরো এমনি তো দেশের মধ্যে ঝামেলা, কোনো ইস্যু শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এতদিন মনে করো দ্রব্যমূল্য, রমজান, তারপরে মনে করো দেশের বয়কট, হ্যাঁ বিদেশি পণ্য বয়কট, এই সমস্ত, তারপর পয়লা বৈশাখ নিয়ে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঈদ রোজা শেষ হয়ে গেল, পয়লা বৈশাখও শেষ হয়ে যাবি। ইস্যু ছাড়া বাঁচবো কিলে কও? ইস্যু ছাড়া কথা কব কিলে? এ ভাই তোমরা বুঝো, ইস্যু ছাড়া কোথায় বা কব কিলে?
না না না, তুমি একটা গুরুত্বপূর্ণ কথা কছো।
আর ইস্যু ছাড়া বাঙালি বসায় রাখবো, বাঙালি ইস্যু ছাড়া কোনোদিনই ভালো থাকতে পারে না।
না,
হ্যাঁ, একে তো মনে করো যে তোমার চাষি এখনই করছে, আমি তোমার চাষি করলাম পয়লা বৈশাখ একটু ভালো করে পান্তা টান্তা দিয়ে এটা ভালো করে একটা উৎসব উৎসব করবো।
হ্যাঁ,
তোমার চাষি তোমাকে ঝাঁটালে ধারা ধরেছে মিনসে, সারা বছর একবার পান্তা খাস, পয়লা বৈশাখের দিনও তুই পান্তা খাবো?
তা আমার এই যে রীতি এটা।
আমার রীতি, আরে বাবা এটা রীতি আসছিল না, কবে থেকে যে পান্তা খাওয়ার রীতি হলো এটা আমি জানি না। আমরা ছোটবেলায় দেখেছি এই পয়লা বৈশাখের দিনে হালখাতা হতো, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
হালখাতা হতো। এই ভাইস্তা ভাইস্তা তোমরা জানো না, ছোটবেলায় দেখোনি, আগে হালখাতা হতো। বিভিন্ন দোকানে, আমরা যে সমস্ত দোকানে মনে করো বাকি বকরা করতাম, তারা মনে করো হালখাতা দাওয়াত দিত, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি দিত, তারপরে মনে করো বুন্দিয়া দিত, মিষ্টি বুন্দিয়া দিয়ে বাড়িতে লুচি টুচি হতো, ভালো মনে করো মাছ টাছ নিয়ে এসে মনে করো রান্না বাড়া হতো, বুঝতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই মাছ টাছ রান্না বাড়া দিয়ে সেগুলো ভালো মন্দ খায় বছর শুরু করতাম আমরা।
বল শুরু করতাম।
মানে এরকম একটা বিষয় ছিল
আর তাছাড়া তোমার যেহেতু অনেক বাকি, এই জন্য তুমি অনেক বেশি খাইতে।
না, অনেক বাকি মানে অনেক জায়গায় যাইতাম বাকি বকরা, ধরো যেটি এক হাজার টাকা বাকি, সেটি মনে করো দুশো টাকা দিয়ে মনে করো প্যাকেটটা নিয়ে আসতাম, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে নিয়ে চলে আসতো। বাহ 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 বাহ।
আরে বাবা এটা কালচার, এটা তো কালচার, বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাকি খাওয়াটা একটা আমার মধ্যে কালচার ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা আগে পার ঘাটা তো মনে করো, আগে তো এত ব্রিজ ট্রিজ ছিল না, যারা পার ঘাটা পার ঘাটা পার হয় মানে রাস্তা মানে যে নদী পারাপার, সেখানেও মনে করো হালখাতা করতো, জানো, তারা হালখাতা, তারাও মিষ্টি দিত।
হ্যাঁ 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 হ্যাঁ, নদীর পাড়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সমস্ত মিষ্টি মিলায় বাড়িতে মনে করো লুচি টুচি হতো, ভালো মন্দ রান্না বাড়া হতো, সেই খায় আমরা চিন্তা করতাম যে সারা বছর এরকম ভালো যাবি।
হ্যাঁ,
আর কবে থেকে যে আসলো বাপুরে পান্তা খায় শুরু করা লাগবি পয়লা বৈশাখ। আরে পান্তা খায় মনে করো যে তোমার শাশি কইতে গেছি পান্তার কথা, বলছে মিংসে সারা বছরই পান্তা খায়, আবার প্রথম দিনই পান্তা খায় শুরু করবো।
মানে যদি যদি আবার মানে প্রথম দিন পান্তা খায়, সারা বছর যদি পান্তা পান্তা হয়ে যায়, জীবনটাই পান্তা পান্তা।
জোরে কথা কো না, জোরে কথা কো না, হ্যাঁ পান্তা পান্তা হয়ে যায়, বুঝো জীবনটা পান্তা পান্তা হয়ে যাবে।
না, তুমি মানে তোমার কথা যুক্তি আছে।
এই জন্য মনে করো এই পয়লা বৈশাখ গেলে তো মনে করো ইস্যু ছাড়া জনগণের ব্যস্ত থাকবে কি রে, আমার মতো লোকজন দূরে কোথা কয় পেটের মানে হাকু বাকু হাকু বাকু করে তো কোথা না করলে ও সমস্যা নাই, মানে না মারলে কথাবার্তা না করলে তো।
হ্যাঁ হ্যাঁ, বাঙালির তো আবার মানে বাঙালি আড্ডা না মারলে পরে।
আর বাঙালি মানে দেশের জনগণের ব্যস্ত না রাখলে সরকার শান্তির থাকবে কি করে কও?
ও আচ্ছা আচ্ছা,
আমার জনগণের তো একটা কিছু ব্যস্ত থাকা লাগবে।
এই যে মনে মনে শরীফ শরীফা, দ্রব্যমূল্য।
শরীফ শরীফা মনে করো এই ইস্যু, দ্রব্য মূল্য, মানে নানান ধরনের ইস্যু, ভারতীয় জিনিস বয়কট, মানে এই সমস্ত জিনিস লিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এরে বা তুই ভারত জিনিসের বয়কট, আমার একটা কথা মনে হয়েছে, তুমি ইস্যু খুঁজেছ ওই যে শুনলাম যে বিএসএফ বিএসএফ বলে আমারে আমারে ইয়া রেখার মধ্যে, হ্যাঁ আমাদের সীমানার মধ্যে ঢুকে বলে দুটো রাখালে গুলি করেছে রে বা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার সীমানার মধ্যে ঢুকে। আর এটা কোনো ইস্যু?
কে
এর সারা বছরে বিয়ে বিয়ে আচ্ছা বলি শোনো, সারা দেশে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্রের দেশে মানে বর্ডারের যে সেনাবাহিনী তারা গার্ড দেয়, তারা আমাদের কতজন লোকে মারে এটা তোমার জানা আছে?
আর একটা আমার, হ্যাঁ না,
কিছুদিন আগেও তো একজন আমার বিডিআর সদস্য, বিএসএফ, আমার যে বিজিবি সদস্য তারা মারলো, মাইরে আবার পতাকা দিয়ে বন্ধুত্ব স্বরূপ ফেরত দিল।
হ্যাঁ হ্যাঁ,
এরকম সারা বছর ধরে তারা মারিচ্ছে। এরা মারলে আমরা কিছু মনে করি না, কারণ প্রতিবেশী বড় ভাই, বড় ভাই ছোট ভাইয়ের একটু মারতেই পারে, বুঝতে পারছো? প্রতিবেশী থাকলে ঠুকাঠুকি হয়, ঠিক আছে, প্রতিবেশী থাকলে ঠুকাঠুকি হয়, এগুলো নিয়ে এটা কোনো ইস্যুই না।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে প্রতিবেশী যদি এক জায়গায় থাকে, মানে থালা, এই থালা বাসন যেমন এক জায়গায় থাকলে টোকাটুক, হ্যাঁ, ও
থাকে গন্ডগোল লাগেই, থাকলে ঝনঝন করে, এরকম হবেই। মনে করো আমার প্রতিবেশী জন্য তারা মনে করো আমার দেশের নদীগুলো সব শুকায় যাচ্ছে, তারা সব নদীর সামনে বাঁধ দিয়ে দিয়ে জল রেখে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
প্রতিবেশী বড় ভাই, তারা করতেই পারে এটা, এটা আমরা কিছু মনে করছি না। আমার আকাশ সীমা মনে করো যে বিমানই যায়, তারা দেশের মনে করো যে রাডার ভালো, আমার দেশে রাডারই বসাতে দিচ্ছে না, আমার পুরানো রাডার কাজ করে না, ওর রাডার দিয়ে ধরে কয় যে ওর ট্যাক্স ব্যাটগুলো সব ওরা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে আমার প্রতিবেশী যেহেতু, আমার বড় ভাই যেহেতু, স্বামী স্ত্রীর সম্পর্কের মতো সম্পর্ক, এই বিষয়ে কোনো কথা কওয়া উচিত না, এগুলো কোনো ইস্যুই না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইগুলো ইস্যুই না আসলে।
না, যেমন ধরো এখন পেঁয়াজ আমদানি, আমরা আমাদের দেশের পেঁয়াজের উদ্বৃত্ত আবাদ হয়, বুঝো, তারপর আমরা ভারত থেকে আমরা পাশে প্রতিবেশী বন্ধু রাষ্ট্র থেকে পেঁয়াজ আমদানি করি, বড় ভাইয়ের পেঁয়াজ আমদানি করি, আমদানি করে কি করি আমরা কৃষকের পেঁয়াজগুলো পয়সা দেয়, আমরা কৃষকের দাম পাই না, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে কিন্তু আমরা আমরা কিন্তু আমরা কিন্তু বড় ভাইয়ের দিকে তাকাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো জাপানের মতো না যে কৃষকের মাছ আনার জন্য দশ টাকার চাল পঞ্চাশ টাকা দিয়ে কিনে খাবো, আমরা এরকম, আমরা এরকম না।
ও না না না, আমরা খুবই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন।
আমাদের আমরা ব্যবসায়ীরা কোনো মতেই, হ্যাঁ আমরা কোনোদিনই আমাদের ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতে পারবো না, কিন্তু কৃষককে মেরে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বলে সপ্তম সারা বিশ্বে।
এই যে আলু মনে করো ব্যাপক উৎপাদন হচ্ছে দেশে, চাহিদার তুলনা বেশি হচ্ছে, কিন্তু আমরা এখন সব কোল্ড স্টোরেজে জমা রেখে দিছি। তাহলে আমরা মনে করো সব কোল্ড স্টোরেজে জমা রেখে দিছি, রেখে দিয়ে মনে করো এখন প্রতিবেশী বা বন্ধুত্ব রাষ্ট্র থেকে নিয়ে এসে আলু এসে বেশি দামে বেচবো, আমরা কোল্ড স্টোরের আলুগুলো একসময় পচে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আরে বা প্রতিবেশী রাষ্ট্র থেকে যে আমরা নিয়ে আসতেছি, এতে করে লাভটা কার হচ্ছে?
হ্যাঁ, বন্ধুত্ব লাভটা কার হচ্ছে? আমাদের, আমাদের বন্ধু বান্ধবের সাথে
মানে মানে আমার বড় ভাইয়ের লাভ হচ্ছে, আর বড় ভাইয়ের লাভ মানে কি?
লাভ হচ্ছে, আমাদের লাভ।
আমাদের লাভ।
অতএব এগুলো নিয়ে ইস্যু মনে করবেন, এটা কোনো ইস্যু না। আর যতই তুমি ইস্যু করো বয়কট বয়কট বয়কট, আমরা বাঙালিরা কিন্তু চুতিয়া যাই, বুঝতে পারছো?
ও আচ্ছা
আমরা মনে করো মুখে মুখে বয়কট বয়কট করবো, আর বাড়ির যে মনে করো সেই সব কাজ ওইগুলো ওগুলো নিয়েই ব্যস্ত থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিদেশি সিরিয়াল ছাড়া আমার বইয়েরা মনে করো যে বাড়ির টিভি দেখে না, বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আবার অফিস আদালতে গেলে গল্প শুনে কিন্তু অমুকের জায়গা কোন জায়গা হচ্ছে, অমুকের সাথে সেই কি সম্পর্ক, এগুলো গল্প শেষ নাই।
গল্পের শেষ নেই।
উপরে মনে করো গাইলে ভুটছে না, হ্যাঁ, কিন্তু তলে তলে যায় সব মনে করো ওই বিদেশি প্রোডাক্ট তুমি ব্যবহার করবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরে বা হরে,
দেশীয় তোমার তোমার কিন্তু মুখে মুখে খালি। তুমি দেখো না চিকিৎসা করাতে যা কলকাতা থেকে ঈদের বাজার করলে বাংলাদেশে আসিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব এই সমস্ত বয়কট ফয়কট হবে, নতুন কোনো ইস্যু লাগবে, বুঝতে তো? নতুন ইস্যু, টাটকা ইস্যু, চকচকে ইস্যু, যে ইস্যু নিয়ে আমরা কথা কইতে পারি, বুঝতে পারছো না?
বুঝতে পারছি কাকা।
এরকম ইস্যু ছাড়া তো মনে করো দেশে ব্যস্ত রাখা যাবে না। আমি তো এই টেনশনে অস্থির হয়ে যাচ্ছি, তুমি আমাকে হ্যাঁ
কাকা কাকা তুমি দাঁড়াও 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 দাঁড়াও, তুমি একটু শান্ত হও, তোমার কোনো চিন্তা করা লাগবে না। এই বাঙালি, এই বাঙালি জাতি আমারে কোনোদিন আমার ইস্যু অভাব হয়নি, না না না, আর হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অভাব নেই, হবে ওনার, এই নিয়ে টেনশনের কিছু নাই, বানাবোই বানাবোই।
ইস্যু আমরা একটা বানাবোই, বানাবোই এবং আমরা সেটা নিয়ে ব্যস্ত থাকবো।
ওই যে কুকি চিন কুকি চিন মুকি চিন লিয়ে তো এটা তোমরা শেষ হয়ে যাচ্ছে ইস্যু,
এই এটা শেষ হয়ে যাচ্ছে, নতুনই তো আসবি, সমস্যা কি?
নতুন নতুন আবার ইস্যু আসবি।
হ্যাঁ আমরা নতুন ইস্যু বানাবো, নতুন ইস্যু বানাবো এবং সেগুলো নিয়ে আমরা থাকবো।
হ্যাঁ, নতুন ইস্যুর হোক বাংলাদেশ।
হ্যাঁ,
সবাইকে নববর্ষের শুভেচ্ছা দিয়ে আমরা শেষ করতে চাই।
এটাই হোক আমাদের প্রতিজ্ঞা।
এটাই হোক আমাদের প্রত্যয় প্রতিজ্ঞা। ভালো ভালো নতুন নতুন ইস্যু আসুক, আমরা যেন ব্যস্ত হয়ে পড়ি। সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ইস্যু আসুক বড় বড়, আমরা থাকি ব্যস্ত, সরকার সুখে থাকুক।
ব্যস্ত।
ব্যস্ত।